এই একটা জিনিস বলছি, এই বত্রিশ বছর হয়ে গেল আমাদের বিয়ে হয়েছে, কিন্তু এখনো মনে হয় যে নতুন নতুন।
হ্যাঁ, একটু তাড়াতাড়ি।
আরে
আমার কারোর সঙ্গে কথা বলার সুযোগই হলো না, শুধু আমি এই করছি, বাড়ি দিচ্ছি।
নিজেকে পর্দায় একবার দেখলে আহ, এর হাত ধরে, সুমনদার হাত ধরে, তো কিরকম লাগলো?
আমার ভালো লেগেছে, মানে আমার মনে হচ্ছে যে খুব সুমনের দিক থেকে একটা খুব সৎ একটা প্রচেষ্টা হয়েছে। কারণ এটা ছবিটা যেটা আমার সবচেয়ে ভালো লাগলো, ছবিটা একটা স্তুতি নয়, এক ব্যালেন্স। আমার মানে একটা জীবনে অনেক কিছু করে ফেলেছি তো, সুতরাং সব কিছু একসঙ্গে দেখানোটাও তো মুশকিল। তবে এই যে বিভিন্ন আমার সম্বন্ধে মানুষে বলছেন, তাদের সমস্ত দৃষ্টিকোণ, তাদের দৃষ্টিকোণ থেকে বলা কথাগুলো, এগুলো সব তো আমার আগে থেকে জানা ছিল না, তো সেটা আমার খুব মজা লাগছিল। ও আচ্ছা, এরা আমার সম্বন্ধে এরকম ভাবে, আহ কল্যাণ এটা ভাবে আমার সম্বন্ধে, এগুলো এইগুলো খুব মজা লাগছিল নিজের দেখতে। আর সবচেয়ে ভালো লাগছিল যে পুরোনো জায়গাগুলোতে ফিরে যাওয়া, সেটা খুব ভালো লাগছিল। আর সুমন আমার মনে হলো সুন্দর করে এটাকে এডিট করেছে, ঠিক জায়গায় ঠিক ফটোগ্রাফি, ঠিক জায়গায় ঠিক ওই কাটাটা বেশ আমার বেশ লাগলো।
দিদি, কলকাতা
দিদি, নিজেকে নতুন করে আবিষ্কার করা কি খানিকটা?
কলকাতা বলে না,
না না, নিজেকে নতুন করে আবিষ্কার করা কি খানিকটা?
নিজেকে নতুন করে আবিষ্কার মানে আমি আমি তো একবার মাত্র দেখলাম, পুরোটাকে তো আমি প্রসেস করিনি এখনো। আমি একবার দেখলাম, আমার বেশ মজা লাগলো যে মানে এইভাবেও আমাকে দেখা যায়,
বাহ!
এবং
এটা আমি জানতাম না।
যে বাড়িতে শুটিং হওয়া বন্ধ হয়ে গেছে সেখানে আপনাকে দেখে দরজা খুলে দেওয়া হয়েছে, এই নস্টালজিক ফিলিংস।
না না, ওদের সঙ্গে সম্পর্কটা খুব ভালো হয়েছিল। শুটিং করার সময়টা ওদের সঙ্গে খুব সুন্দর একটা সম্পর্ক হয়েছিল। এই সম্পর্কগুলো স্থায়ী হলে খুব ভালো লাগে। ওরা থাকেন উত্তর কলকাতায়, আমি দক্ষিণ কলকাতায়, ও আমারও কাজ রয়েছে, ওদেরও নানান রকম সংসারটাও, যৌথ পরিবারটা ভেঙে ভেঙে গেছে। মন খারাপ লাগলো দেখে, তবে ওদের সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো।
কলকাতাকে আরো একবার রিভিজিট করা দিদি, সেই সেটাকে নিয়ে কি বলবো?
হ্যাঁ, সেই রিভিজিটিংটাই, সেটাই আমাকে আকর্ষণ করেছিল। সুমন যখন আমায় বলেছিল যে তুমি তোমার সেসব লোকেশনে যেখানে তুমি শুটিং করেছো সেখানে গিয়ে তোমার সাক্ষাৎকার নেবো, তোমাকে প্রশ্ন করবো, সেই জায়গাগুলো রিভিজিট যখন করেছো, সেটা আমার খুব মজা লেগেছিল। সেখানে একটা নস্টালজিয়া, তারপরে আবার দেখছিলাম আর ভাবছিলাম, আচ্ছা আমি এই সিঁড়িটা এই অ্যাঙ্গেল থেকে নিয়েছিলাম। আমার এখনো মনে আছে যে আমি বলেছিলাম যে সরাসরি সিঁড়িটাকে সামনে থেকে নিও না, পেছনে একটা দরজা ছিল, সেই দরজা দিয়ে রাস্তার আলোটা এসে পড়ছিল। যদি আমরা দরজার দিকে দাঁড় দাঁড়িয়ে পিঠ করে দাঁড়িয়ে সিঁড়ির দিকে তাকাই, ফ্ল্যাশ একটা আলো হচ্ছিল।
তারপরে আমি উঠে গিয়েছিলাম, সেই সিঁড়িটা দেখে আমার এতগুলো কথা মনে হচ্ছিল। উঠে গিয়েছিলাম, উঠে গিয়ে দেখলাম যে ব্যাকলাইটে যেই সিঁড়িটাকে দেখছি সিঁড়িটা একদম উদ্ভাসিত হয়ে উঠছে কিনা। তখন মনে হলো যে প্রথম ছবিগুলো সেই মেয়েটা ভাবতে পেরেছিল। এখন মনে হয় যে হ্যাঁ আমি ভাবতে পারতাম, কিন্তু সেই মেয়েটা পেরেছিল, এগুলো লাগে।
আমি একটা জিনিস বলছি, এই বত্রিশ বছর হয়ে গেল আমাদের বিয়ে হয়েছে, কিন্তু এখনো মনে হয় যে নতুন নতুন দিক প্রত্যেক বছরে, প্রত্যেক মাসে, প্রত্যেক দিনেই মনে হয় উন্মোচিত হয়। কেননা এটা এক জায়গায় দাঁড়িয়ে তো থাকে না, সবসময় নতুন বই আবিষ্কার করা, নতুন ছবি আবিষ্কার করা। আমরা one hundred years of solitude, যেটা আমাদের ভীষণ প্রিয় উপন্যাস, হয়তো এই শতাব্দীর শ্রেষ্ঠ উপন্যাস, সেটা ছবি হয়েছে, কেমন হবে সেটা নিয়ে আমাদের ভীষণ সাসপেন্স। এখন আমরা দেখে উঠতে পারিনি, ভয় পাচ্ছি দেখতে কেমন লাগে দুজনের। এইভাবেই চলতে থাকে আমাদের জীবন। কিন্তু এই যে ছবিটা হয়েছে, একটা জিনিস বলছি, উনি কিন্তু আত্মপ্রচার বিমুখ, এ ব্যাপারে কোনো ঠিক এ নেই। কোনো রাজনৈতিক ব্যাপারে হলে যেভাবেই হোক উনি নেমে পড়েন, যদি শরীরে দেয়। আমাদের তো শরীরটাও আর আগের মতো নেই, আমরা এখন আশির কোঠায়,
এখনো পৌঁছয়নি
এখনো দু বছর দেরি আছে, অনেক দিন।
আচ্ছা, আমরা আমরা দিদি ডিরেকশন দেখেছি এবং বিভিন্ন চরিত্র প্লে করতে দেখেছি, এমন কোনো চরিত্র আপনি চান যে উনি সেই চরিত্র প্লে করুন, এমন কোনো ক্যারেক্টার রয়েছে?
হ্যাঁ, এখন আবার নতুন করে সমাপ্তির মৃন্ময়ীতেও হওয়া একটু মুশকিল, তাই না?
মৃন্ময়ী ঠাকুমা
দিদি, তুমি সবসময় আহ, তুমি যখনই ডিরেক্ট করেছো, আহ, তোমার ডিরেকশনে সবসময় নারী আহ, স্বাধীনতা বা নারীর আহ, চেতনা সব
আচ্ছা, ভালো থাকবেন।
সব সময়
ফুটে উঠেছে। তো এক তোমার কি মনে হয় যে এখনো নারী আচ্ছা।
সব সময় তা নয়,
নমস্কার, সবাই ভালো থাকবেন।
সব সময় তা নয়।